গরমের মাঝে স্বস্তি, তবে সতর্কতা জরুরি। মাসের শেষে ঘূর্ণিঝড় শক্তির আশঙ্কা। টানা খরতাপে অতিষ্ঠ জনজীবনে কিছুটা স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চলতি সপ্তাহের শেষ ভাগে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। তবে মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, যার সম্ভাব্য নাম শক্তি। আবহাওয়া অফিস জানায়, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের দিকে ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড়টি, যা মে মাসের শেষ সপ্তাহে স্থলভাগে আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড় শক্তি বর্তমানে গভীর নিম্নচাপ আকারে সাগরের উপর অবস্থান করছে এবং এটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে। আবহাওয়াবিদরা বলছেন, ঘূর্ণিঝড়টি যদি পূর্বাভাস অনুযায়ী শক্তি অর্জন করে এবং বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হয়, তবে এটি উপকূলীয় এলাকায় ব্যাপক প্রভাব ফেলতে পারে। এর প্রভাবে প্রবল বৃষ্টি, ঝোড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা অঞ্চলে সর্বাধিক ঝুঁকি দেখা দিতে পারে। অন্যদিকে আগামী কয়েকদিনের মধ্যে দেশের উত্তর পূর্বাঞ্চল সহ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং স্বস্তি ফিরতে পারে জনজীবনে। আবহাওয়া অধিদপ্তর ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় ইতিমধ্যে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট বিভাগগুলোকে। উপকূলীয় এলাকায় সতর্কতা জারি রাখার পাশাপাশি মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে সাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। জনসাধারণকে আবহাওয়ার নিয়মিত খবরে চোখ রাখার এবং প্রশাসনের নির্দেশনা মেনে চলার অনুরোধ জানানো হয়েছে।